নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব জীবনে ভোগ বিলাসিতা পাওয়ার জন্য করণীয় এক বিশেষ উপায়। যখনই জীবনে প্রেম, ভালোবাসা, ভোগ বিলাসিতার কথা আসবে, তখনই কিন্তু সবার প্রথমে আসবে শুক্র গ্রহ কার কতটা অ্যাক্টিভ সেই প্রশ্ন। অর্থাৎ আমাদের যাদের শুক্র গ্রহ জন্মকুণ্ডলিতে যতটা অ্যাক্টিভ রয়েছে তাদের লাইফে কিন্তু ভোগ বিলাসিতা ততটাই বেশি রয়েছে। তো আমরা আমাদের শুক্র গ্রহকে কিভাবে অ্যাক্টিভ করব। স্ক্রিনে দেখতে পাচ্ছ হাতের যে জায়গাটা গোল করা দেখতে পাচ্ছ, সার্কেল করে দেওয়া আছে, সেটা কিন্তু আমাদের শুক্র পর্বত। তো ছেলেরা তাদের ডান হাতে আর মেয়েরা তাদের বাঁ হাতে এই রেমেডিটা করবে। এটি করার জন্য রেগুলার স্নান সেরে এসে শুক্র পর্বতের ওখানে কিছুটা পারফিউম স্প্রে করবে। সেটা যদি বেলি ফুলের পারফিউম হয়, মানে বেল ফুলের, সেটা সব থেকে ভালো হয়। কিছুটা স্প্রে করে অপর হাত দিয়ে, অর্থাৎ যে ডান হাতে স্প্রে করছো সে বাঁ হাত দিয়ে, যে বাঁ হাতে স্প্রে করছো সে ডান হাত দিয়ে ওই জায়গাটাতে কিছু সময় রাব করবে, অর্থাৎ একটু ঘষে নেবে। নিয়ে মনে মনে মা লক্ষ্মীর কাছে ও শুক্রদেবকে স্মরণ করে নিজের জীবনে ভোগ বিলাসিতা বা আর্থিক উন্নতি প্রার্থনা করবে। এইভাবে এই উপায়টি একটানা 21 দিন করো, লাভবান হবেই হবে।